বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি মিসিসিপি নদীর পাড়ে। মিসিসিপি হচ্ছে আমেরিকার দুটি বড় নদীর মধ্যে একটি বড় নদী হচ্ছে মিসিসিপি। আর আমি যেই পাশে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ইলিনয় স্টেট, এবং নদীর ওপারে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আইওয়া স্টেট। আমি আসলে ওই স্টেটে থাকি, এই স্টেটে আমি জাস্ট আসছি আপনাদেরকে এই ইউনিভার্সিটিতে দেখানোর জন্য, যেটা হচ্ছে আমার ঠিক এই পাশে অবস্থিত। তো এইটা হচ্ছে ওয়েস্টার্ন ইলিনয় ইউনিভার্সিটি, যেটা হচ্ছে কোয়াড সিটি নামে চারটা যে সিটি আছে তার একটি সিটি ম্যাকম, সেই ম্যাকম্বে অবস্থিত। তো ওয়েস্টার্ন ইলিনয় ইউনিভার্সিটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে আপডেটে থাকুন, সামনে ব্লগে আপলোড দিচ্ছি। আসসালামু আলাইকুম, welcome to another vlog. আমরা আজকে এসেছি ওয়েস্টার্ন ইলিনয় ইউনিভার্সিটি, সেটা কোয়াড সিটিজে অবস্থিত। তো কোয়াড সিটি হচ্ছে ইলিনয়ের চারটা সিটির একটা সিটিকে বলা হয়, মানে চারটা সিটিকে মানে মিলিতভাবে বলা হয় কোয়াড সিটি। তো এটাই হচ্ছে ইলিনয় এবং আইওয়ার বর্ডারে অবস্থিত। তো আমার পিছনে যদি দেখতে পাচ্ছেন এখানে একটা নদী আছে, ওইটাই হচ্ছে মিসিসিপি নদী। তো মিসিসিপির একদম পাশে মনোরম পরিবেশে বলা যেতে পারে এই ইউনিভার্সিটিটা অবস্থিত। এবং এই ইউনিভার্সিটির একটা পাবলিক ইউনিভার্সিটি, এবং এই ইউনিভার্সিটিতে বিভিন্ন ডিপার্টমেন্ট অফার করা হয়, বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন রকম ডিগ্রি অফার করা হয়। তো ওয়েস্টার্ন ইলিনয় ইউনিভার্সিটিতে আসলে বিভিন্ন, যেটা বলছিলাম যে বিভিন্ন রকম মেজর অফার করা হয়, এবং এই মেজরগুলোর মধ্যে প্রমিনেন্ট যেগুলো দেখলাম যে এরা কিন্তু ইঞ্জিনিয়ারিং, বিভিন্ন রকম engineering, mechanical engineering, electrical engineering, হ্যাঁ, বিভিন্ন রকম ইঞ্জিনিয়ারিং কিন্তু ব্যাচেলর অফ সায়েন্স অফার করে। অ্যান্ড যেটা আবার হেলথ সায়েন্সের উপর biology, nutrition, food and science, বিভিন্ন মানে বিভিন্ন ডিপার্টমেন্টে কিন্তু এরা আসলে এদের ডিগ্রি অফার করে থাকে। আর আরেকটা দেখলাম এরা কিন্তু আসলে গ্র্যাজুয়েট প্রোগ্রামও এদের ডিগ্রি অফার করে, ফিজিক্স, কেমিস্ট্রি, কিছু ইঞ্জিনিয়ারিং হয়তো দেখেছি, বাট সেই দিক থেকে বলতে গেলে আর কি কিছুটা ফুটপ্রিন্ট আছে এদের গ্র্যাজুয়েট এডুকেশনও। তো আমি একজনকে জানি যিনি এখান থেকে ম্যাথে মাস্টার্স করেছেন। তো ওয়েস্টার্ন ইলিনয় ইউনিভার্সিটি আপনারা যদি নাম না শুনে থাকেন অবশ্যই সার্চ করে দেখবেন, Western Illinois University, it's in Macomb, Illinois. এটা কোয়াড সিটিজ বলা হয়, কোয়াড সিটিজের একটি সিটি হচ্ছে ম্যাকম। আর বেসিক যে কথাগুলো হচ্ছে এদের বেসিক যেই কলেজগুলো রয়েছে সেগুলো হচ্ছে art and science, business technology, education and human service, fine arts and communication. So আপনার মেজর যদি এগুলোর সাথে কোনো একটা রিলেটেড হয় তাহলে কিন্তু আপনি এই ইউনিভার্সিটিটা ট্রাই করতে পারেন। এবং এই ইউনিভার্সিটি US news র্যাঙ্কের মিডওয়েস্টে যত ইউনিভার্সিটি আছে, মিডওয়েস্ট রিজিয়ন, যেটা হচ্ছে এই ইলিনয়, আইওয়া, ওহাইও, মিশিগান, হ্যাঁ, এই যে মিডওয়েস্ট যেটাকে বলা হয়, এই মিডওয়েস্টের যে ইউনিভার্সিটিগুলো আছে তার মধ্যে কিন্তু 39th র্যাঙ্কিংয়ে, 167 university out of 167 university, এবং এটাকে হচ্ছে 51, number 51 ranking in best value school. তো এর আরও আদার র্যাঙ্কিং আছে। আরেকটা যেটা দেখলাম যে এদের হচ্ছে 69টি আন্ডার গ্র্যাজুয়েট মেজর আছে টোটাল, যার মধ্যে থেকে 51টি ব্যাচেলর ডিগ্রি প্রোগ্রাম আছে, আর গ্র্যাজুয়েট লেভেলে এরা ডিগ্রি দেয় হচ্ছে 42টি। সো এবং হ্যাঁ, এবং এরপরে এদের আরও বিভিন্ন স্ট্যাটিস্টিক্স আছে, অবশ্যই সার্চ করলে জানতে পারবেন। অ্যাগেইন আমি ক্যাম্পাসের ভিতরটা খুব একটা ঘুরে দেখতে পারবো কিনা জানি না, বাট ওভারঅল ক্যাম্পাসটা হচ্ছে নদীর পাড়ে, খুবই মনোমুগ্ধকর একটি পরিবেশে ক্যাম্পাসটা। সো বিভিন্ন একাডেমিক বিল্ডিংয়ে যদি দেখতে পাচ্ছেন, ওপাশেও কিছু একাডেমিক বিল্ডিং আছে এবং হয়তো আরও পরিবর্তিত সেক্টর আছে, পুরোটাও হেঁটে দেখতে হবে আর কি। যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই সার্চ করে দেখবেন ওয়েস্টার্ন ইলিনয় ইউনিভার্সিটি।
তো ইউনিভার্সিটি আপনাদেরকে একটুখানি ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো এখন যেহেতু সামার চলতেছে, সামার শুরু হয়ে গেছে, সো ইউনিভার্সিটির ম্যাক্সিমাম ফ্যাসিলিটি এরা বন্ধ বন্ধ হয়ে গেছে। হয়তো এখানে কেউ পরিচিত থাকলে হয়তো ল্যাপটপ ঘুরে দেখাতে পারতাম। বাট ওভারঅল যেটা মানে একটু খাটাখাটি করে জানলাম যে এদের এখানে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি দেওয়া হয় এবং লাইক I said, এদের different different engineering degrees available, prominently civil engineering degrees, Bachelor of Science in Civil Engineering. Then ওদের আছে কনস্ট্রাকশন অ্যান্ড ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট। তো এই ডিগ্রিটা বাংলাদেশে একটা দুইটা জায়গায় আছে, বাট এদের এখানে it's a big deal. Then হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে, দেন হচ্ছে just engineering and then engineering technology, so it's itself another field. Then mechanical engineering আছে। তো এই যে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, মেইনলি বড় বড় যে ডিপার্টমেন্টগুলো, মানে basic civil, electrical and mechanical, এদের এখানে কিন্তু ব্যাচেলার্স অফার করা হয়। তো আপনারা বাংলাদেশ থেকে যারা আন্ডারগ্র্যাড করতে আসতে চান, তারা কিন্তু এই ডিপার্টমেন্টগুলো এখানে চেক করতে পারেন। সুবিধা যেটা হবে এখানে, যেহেতু এটা একটা পাবলিক ইউনিভার্সিটি এবং যেহেতু এটা একটা স্টেটে অবস্থিত এবং স্টেটের মানে স্টেটে তো পাবলিক ইউনিভার্সিটি বিভিন্ন রকম হয়। কিছু আছে নাম করা ইউনিভার্সিটি, যেমন ইলিনয়, ইলিনয়ের মধ্যে আছে ইলিনয় আরবানা শ্যাম্পেইন আছে, ইলিনয় শিকাগো আছে। এগুলো যেমন বড় বড় ইউনিভার্সিটি, এদের কিন্তু এক্সপেন্স অনেক বেশি। আর এইসব ইউনিভার্সিটি যেটা হয়, এদের কিন্তু এক্সপেন্স একটু অনেকটা কম থাকে, হ্যাঁ, রিজনেবল অ্যামাউন্ট আপনাকে পে করতে হয়। সো আপনার এটা ট্রাই চেক আউট করতে পারেন। 2 নম্বর হচ্ছে যারা মাস্টার অফ সায়েন্স, যারা এমএস করতে আসতে চান, তাদের এটা কিন্তু একটা ছোটোখাটো বলা চলে এটা গ্র্যাজুয়েট স্কুল। তো কিছু কিছু ডিপার্টমেন্টে মাস্টার অফ সায়েন্স অফার করা হয়, ইঞ্জিনিয়ারিংও দেখলাম এবং অন্যান্য কিছু ডিপার্টমেন্ট আছে ম্যাথ, ফিজিক্স, এদেরকেও কিন্তু মাস্টার অফ সায়েন্স অফার করা হয়। অ্যান্ড then biological science আছে, লাইফ সায়েন্স আছে, সেখানেও কিন্তু মাস্টার অফ সায়েন্স অথবা মাস্টার্স ডিগ্রি অফার করা হয়। তো এবং এদের অনলাইনে গেলেই দেখতে পাবেন যে অ্যাসিস্ট্যান্টশিপ আছে। তো বিভিন্ন ডিপার্টমেন্টে এদের অ্যাসিস্ট্যান্টশিপ অ্যাভেলেবল। আরেকটা যেটা করতে পারেন হচ্ছে আগে ডিপার্টমেন্টের ওয়েবসাইটে গিয়ে বিভিন্ন প্রফেসরের ওয়েবসাইট, যে পার্সোনাল ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে কিন্তু আপনারা পার্সোনালি তাদেরকে রিচ আউট করতে পারেন। তো পার্সোনালি রিচ আউট করার আগে আগে দেখবেন গুগল স্কলারের ওই প্রফেসরের কোনো ফুটপ্রিন্ট আছে নাকি এবং গুগল স্কলারের রিসেন্টলি উনি কোনো পাবলিকেশন করছেন নাকি। যদি না করে থাকেন, তার মানে উনি রিসার্চ খুব একটা অ্যাক্টিভ না। এইসব এটা যেহেতু একটি teaching school, teaching school and research স্কুলের মধ্যে একটু ডিফারেন্স আছে। রিসার্চ স্কুলে রিসার্চের প্রতি একটা আলাদা প্রায়োরিটি দেওয়া হয়, কিন্তু টিচিং স্কুলগুলোতে রিসার্চটাকে অতটা প্রায়োরিটি দেওয়া হয় না। তো সেক্ষেত্রে প্রফেসররা অনেক সময় ভলান্টারিলি রিসার্চ করেন অথবা কেরিয়ারের দরকারে ছোট রিসার্চ প্রজেক্টে অংশ নেন। তো তারপরও রিসার্চ যে একদম হয় না তা না, হয়, এবং সেখান থেকে আপনার কিছুটা ফান্ডিংও আসার সুযোগ থাকে, বিশেষ করে টিএ ফান্ডিং আসার সুযোগ থাকে এইসব স্কুলে। এইসব স্কুলে আরএ ফান্ডিং একটু কমে আসে, টিএ ফান্ডিংটাই বেসিক্যালি বেশি হয়। তো আপনারা ওটা ট্রাই করতে দেখতে পারেন যে যেসব প্রফেসরের রিসার্চ ফুটপ্রিন্টটা বেশি, গুগল স্কলারে যারা আসলে বেশি বেশি পাবলিশ করতেছে বা রিসেন্টলি যারা পাবলিকেশন আছে তাদেরকে আপনি রিচ আউট করতে পারেন, যদি রিসার্চ অ্যাসিস্ট্যান্টশিপ তাদের কারো দেওয়ার ক্যাপাবিলিটি আছে নাকি, অথবা তাদের কারো ল্যাবে ওপেনিং আছে নাকি। তো অবশ্যই আপনারা যারা অ্যাসপিরেন্ট, হায়ার স্টাডি অ্যাসপিরেন্ট, তাদের জন্য আবার শুভকামনা রইল। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং রিচ আউট করবেন। Thank you so much. আবার দেখা হবে ভবিষ্যতে কোনো এক ব্লগে। বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি হচ্ছে লস্ট নেশন নামে একটি সিটির পোস্ট অফিসের সামনে। তো এই সিটিটা খুবই পুরাতন একটি সিটি অ্যান্ড মানে সিটির নামই হচ্ছে লস্ট নেশন, মানে হারানো জাতি। তো খুবই ইন্টারেস্টিং একটা নাম। এবং আপনারা যদি একটু দেখেন সিটিটা এদিক থেকে, এইটা হচ্ছে সিটির মেইন কোয়ার্টার বলা যেতে পারে, চত্বর বলা যেতে পারে। কাইন্ড অফ মানে মৃত প্রায়, মানে কিছু নাই, কাইন্ড অফ মানে কি বলবো, পুরো রাস্তা শুনশান, বলা যায় একটা ভুতুড়ে সিটি আর কি। আপনারা ওদিকে হয়তো দেখতে পাচ্ছেন, ওইটা হলো লস্ট নেশন সিটি হল, দেন হচ্ছে লাইব্রেরি আছে, সিটি হল অ্যান্ড লাইব্রেরি। এত ছোট এবং এত গরিব একটা অবস্থায় আছে, দেখে মনে হচ্ছে যে এটা অনেক দিন ধরে যেটা বলা যায় যে ডিপ্রাইভড একটা অবস্থায় আছে। অ্যান্ড কোনো লোকজন নাই, কোনো মানুষজন নাই, রাস্তায় কোনো গাড়ি ঘোড়া নেই, খুবই শুনশান নীরব একটি সিটি। তো মানে আমেরিকায় যে এরকম সিটিও থাকতে পারে যেখানে আসলে কোনো ধরনের মানুষের, মানে হ্যাঁ এদিকে কিছু বাড়ি আছে, কিছু মানুষ থাকে, that's true, but সাধারণত অন্যান্য সিটিতে এইসব জায়গাতে এই সময় অনেকটা মানুষের পদচারণা থাকে। কিন্তু এই জায়গাটা, এই বিল্ডিংটা কিন্তু খুব পুরাতন, খুব সম্ভবত এগুলো 1700-এর দিকে এস্টাবলিশড, কারণ এই সিটিটার এস্টাবলিশমেন্ট হচ্ছে 1700, অ্যারাউন্ড 1700, ওয়ার্ল্ড ওয়ার, হ্যাঁ মানে আর এখানে যেটা পড়ে জানলাম যে ওয়ার্ল্ড ওয়ার টু এর নাকি অনেক রেলিক্স আছে, ওয়ার্ল্ড ওয়ার ওয়ান টু হতে পারে, অনেক রেলিক্স আছে। আমরা কিছু কিছু গাড়ি টাড়ি দেখছি এদিকে। তো আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি আর কি, যে কিছু দোকান আছে এদিকে, কিছু কমার্শিয়াল স্পেস আছে, but everything is closed off, কোনো কিছু খোলা নাই। শুনশান নীরব একটি সিটি। এই সিটিটা আসলে বেসিক্যালি আমাদের ডিবিউক এবং ড্যাভেনপোর্ট এর মাঝামাঝি অবস্থিত, এবং একটা হিস্টোরিক টাউন। এবং এই হিস্টোরিক টাউনটা জাস্ট একটি নেইবারহুডের একটা বড় একটা ইয়া আছে, ওদের পিছনে একটা কবরস্থান আছে। খুব সম্ভবত এখানকার যে ইন্ডাস্ট্রি ছিল, যেই কারণে এই টাউনটা একটা সময় থ্রাইভ করেছিল, এখন আর সেই ইন্ডাস্ট্রিও নাই, অথবা সেই জৌলুসটা এখন আর নাই। ইকোনমিক ডাউন টার্নের কারণে সেই ইন্ডাস্ট্রিগুলো হয়তো হারিয়ে যাওয়ার কারণে এখনকার সিটির অবস্থাটা এতটুকু। তো আমরা হয়তো কিছুটা ঘুরে দেখাবো। আর হচ্ছে এখানে একটা পার্ক আছে, পার্কটা আপনাদেরকে ঘুরে দেখাবো, আর সাথেই থাকবো। মানুষের মানুষের করলে তুলে নিয়ে আসবে। এদিকে যাবো, এদিকে যাওয়া যায়। মানে এই বাড়িগুলো অনেক পুরাতন, বলছিল না যে ওয়ার্ল্ড ওয়ার 2 এর সময় করা, খুব সম্ভবত এই সময়ই করা, খুবই পুরাতন পুরাতন কিছু বাড়ি আছে।
হ্যাঁ।
এই বাড়িটা দেখেছিল?
হুম।
এখানে লোকজন তেমন থাকেই না।
এটা হচ্ছে স্কুল।
ও মনে হচ্ছে স্কুলটা বন্ধ, অনেক স্কুলের অবস্থা দেখে মনে হচ্ছে
ও হ্যাঁ, বন্ধ।
পরিত্যক্ত, বাড়িগুলোর অবস্থা তো পরিত্যক্ত পুরো।
পরিত্যক্ত বাড়ি,
Church Avenue.
আধুনিক বাড়ি করছে, বাড়ি কাটানো হয়ে গেছে। এখানে হচ্ছে rustic park, campground entrance. এদিকে হচ্ছে ক্যাম্পিং, ও ক্যাম্প সাইট আছে এদিকে। এখানে এগুলো ক্যাম্প সাইট। আচ্ছা, ওকে, চলবে। আমি হচ্ছে রাস্টিক পার্ক নামে একটি ক্যাম্প গ্রাউন্ডে। তো এখানে মানে যে খুবই ইন্টারেস্টিং যে ব্যাপারটা সেটা হচ্ছে যে রাস্তাটা কিন্তু পেভড না, একেবারে গ্রাম্য পরিবেশটা ধরে রাখার জন্য এরা আসলে যেরকম মানে মাটির রাস্তা এরকম রেখে দিয়েছে। এবং এখানে হচ্ছে ক্যাম্প গ্রাউন্ড, সো এদিকে আশেপাশে আপনি যদি ক্যাম্পিং করতে চান অথবা যদি জাস্ট আরভি নিয়ে এসে যদি থাকতে চান তাহলে সেই ব্যবস্থাপনা করা আছে আর কি। খুব সম্ভবত সামনের রাস্তাটা বন্ধ, তো ওদিক থেকে আর গাড়ি যাবে না, তো আমাদের গাড়িটা আবার ঘুরিয়ে নিয়ে আসতে হবে। এখানে একটা পার্ক আছে খুব সম্ভবত বাচ্চাদের জন্য। হ্যাঁ, এদিকে আর কোনো পার্ক, এদিকে হয়তো একটা ট্রেইল আছে।
এইটাই মেবি ওদের স্টেডিয়াম, যে খেলার জন্য যে ইয়ে থাকে না।
হ্যাঁ, বাচ্চাদের এখানে খেলার জায়গা আছে, বেসবল হয়তো খেলে, বেসবল ফিল্ড আছে সামনে।
আপনারা যদি আশেপাশে কেউ থাকেন, তো এই ডেলমার্স লস্ট নেশনে এখানে কিন্তু ক্যাম্পিং করতে আসতে পারেন। এখানে আমি এখানে যদি ইনফরমেশনটা পাই তো ডেসক্রিপশন বক্সে ইনফরমেশনটা দিয়ে দিব, ক্যাম্পিংয়ের ইনফরমেশন। বাট তো আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে লস্ট অফ নেশনের একটি পার্কে, রাস্টিক পার্ক। এই রাস্টিক পার্কের এখানে ওদের বেশ কিছু ক্যাম্প সাইট আছে, দেখতে পাচ্ছেন। ওখানে একটা ক্যাম্প সাইট ছিল এবং এখানেও বেশ কয়েকটি ক্যাম্প সাইট আছে আমার পিছনে দেখতে পাচ্ছেন। এবং ক্যাম্প সাইটগুলো এখানে যেগুলো থাকে, ওদের বসার জায়গা থাকে, দেন হচ্ছে ওই চূড়া টাইপের একটা জায়গা থাকে যেখানে আপনি আগুন ধরাতে পারবেন, রান্না টান্না করতে পারবেন। অ্যান্ড then হচ্ছে আরভির ইলেকট্রিক লাইনগুলো ইয়ে করার জন্য সেখানে কিন্তু ওই কিছু পোলস আছে যেগুলো দেখতে পাচ্ছেন। দেন তো আপনি যদি আরভি নিয়ে আসেন তাহলে হচ্ছে এখানে পার্ক করে যে আর যে যেখানে দেখতে পাচ্ছেন ঘাস হয় নাই, সেখানে মানুষ কিন্তু এখানে আরভি নিয়ে থাকতো আর কি। হ্যাঁ, তো আরভি নিয়ে যদি আসেন তাহলে হচ্ছে এখানে পার্ক করতে পারবেন অ্যান্ড ক্যাম্পিং করতে পারবেন। তো ক্যাম্পিংয়ের জন্য আপনাদেরকে যোগাযোগ করতে হবে সিটি অফ লস্ট নেশন, তার যোগাযোগ ইনফরমেশন ডিসক্রিপশন বক্সে থাকবে। আর হচ্ছে যারা আইওয়াতে আশেপাশে থাকেন, ইলিনয় আইওয়াতে আশেপাশে থাকেন, তারা কিন্তু এই ক্যাম্প সাইটটা এই সামারে ট্রাই করে দেখতে পারেন। ছোটোখাটো একটা শহর, তার পাশে খুবই নিরিবিলি ছিমছাম গ্রাম্য পরিবেশে খুবই ছোটোখাটো একটা camp site, which is really good. এখানে আইওয়াতে অনেকগুলো ক্যাম্প সাইট আছে, সবগুলো আমার নিজেরও দেখা হয় নাই, কিন্তু বিভিন্ন ক্যাম্প সাইটের মধ্যে এই ক্যাম্প সাইটের পরিবেশটা আমাকে ভালোই লাগতেছে। ওদিকে বাচ্চাদের খেলার জায়গা আছে, মাঠ আছে, দেন হচ্ছে ট্রেইল আছে, হয়তো আপনি সাইকেল টাইকেল চালাতে পারবেন। So it's really good camp site. তো সিটি অফ লস্ট নেশন নিয়ে যেটুকু বলার, যে এখানে নাকি ম্যাক্সিমাম জার্মান যারা অভিবাসী, যারা সেটলার যারা আসছিল তারা থাকে, দেন হচ্ছে আইরিশ, অ্যান্ড then হচ্ছে কিছুটা ইংলিশ। আমি ফার্স্টে ভেবেছিলাম এখানে হয়তো লস্ট নেশন, সো এটা হয়তো নেটিভ ইন্ডিয়ানদের কথা বলা হচ্ছে, বাট পরবর্তীতে জানলাম এখানে নেটিভ ইন্ডিয়ানরা থাকে না, এখানে ম্যাক্সিমামই যারা থাকে তারা ইউরোপিয়ান ডিসেন্ট। তো একটা সময় হয়তো খুবই ভাইব্রেন্ট একটি কালচার ছিল বা কিছু একটা খুব সুন্দর সিটি কালচার ছিল, বাট এখন অনেকটা মৃতপ্রায়। একটি স্কুল দেখলাম, সেটাও কাইন্ড অফ নন এক্সিস্টেন্ট বলতে পারেন। তো এরকম কিন্তু আমেরিকাতে মিডওয়েস্টে এবং বিভিন্ন জায়গায় কিন্তু অনেক সিটি পড়ে আছে যেখানে কিন্তু মাইলের পর মাইল জায়গা পড়ে আছে, লোকালয় একদম ইয়া হয়ে গেছে, আগে যেখানে মানুষ থাকতো সেখানে বিরান ভূমি হয়ে গেছে, পরিত্যক্ত হয়ে গেছে। দেখতে এগুলো খুবই ইন্টারেস্টিং। আমি জাস্ট আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে যে আসলে একটা সময় এখানে অনেক মানুষ থাকতো, অনেক কালচার লাইফ ছিল, একটা কালচার ছিল। এখন সেটা একদম হিস্ট্রি, ইতিহাসের পাতায় চলে গেছে। এবং কিন্তু এটা কিন্তু খুব বেশি দিনের কথাও না, 200-300 বছরের কথা। হ্যাঁ, আর রেড ইন্ডিয়ানরা বা আমেরিকান ইন্ডিয়ানরা তো আরও আগে হিস্ট্রিতে চলে গেছে, তারা ইতিহাসের পাতায় স্থান নিয়েছে। তো বেশি কথা বাড়াবো না, জাস্ট আইওয়ার একটি প্রত্যন্ত গ্রাম থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার ব্লগের সাথে থাকার জন্য। আপনারা কি কি দেখতে চান আমেরিকার মিডওয়েস্টের লাইফ নিয়ে, অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। কেমন লাগলো ব্লগটি সেটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।